আপনি কি জানেন কোন দেশে আজও রাজা রানী শাসন করেন? কোন প্রাণী আকারে সবচেয়ে বড় কিন্তু দাঁত নেই? কোন দেশ প্রথম কৃত্রিম সূর্য তৈরি করেছে? কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন? কোন প্রাণী পানি ছাড়া সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে?
এরকম অজানা প্রশ্নের উত্তরগুলো জানতে আমাদের এই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। এমন ভিডিও পরবর্তীতে যেন মিস না হয় সেজন্য সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ করছি। চলুন শুরু করা যাক।
আজকের ভিডিওর প্রথম প্রশ্ন, কোন দেশে আজও রাজা রানী শাসন করেন? অপশনগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, ব্রিটেন নাকি রাশিয়া? ব্রিটেন। কোন প্রাণী ঘুমানোর সময় এক চোখ খোলা রাখে? অপশন এ সাপ, বি কুমির, সি ডলফিন নাকি ডি বাঘ? ডলফিন। কোন প্রাণী আকারে সবচেয়ে বড় কিন্তু দাঁত নেই? অপশনগুলো হলো হাতি, তিমি, গন্ডার নাকি হাঙর? তিমি। বিশ্বের সবচেয়ে দূষিত বাতাস কোন শহরে পাওয়া যায়? Option A Tokyo, B Delhi, C Dhaka, D Beijing. Dhaka. কোন প্রাণী নিজের লেজ কেটে দিয়ে পালাতে পারে? অপশন এ গিরগিটি, বি ব্যাঙ, সি কচ্ছপ, ডি শামুক। গিরগিটি। কোন দেশ প্রথম কৃত্রিম সূর্য তৈরি করেছে? অপশনগুলো হলো যুক্তরাষ্ট্র, চীন, রাশিয়া নাকি জার্মানি? চীন। বিশ্বের সবচেয়ে বেশি ভাষা কোন দেশে ব্যবহার করা হয়? অপশন এ চীন, বি ভারত, সি যুক্তরাষ্ট্র, D Papua New Guinea. Papua New Guinea. কোন প্রাণী সবচেয়ে দ্রুত গতিসম্পন্ন? অপশন এ চিতা, বি বাজ পাখি, সি হরিণ নাকি শ্বেত ভালুক?
বাজ পাখি। কোন প্রাণী পানি ছাড়া সবচেয়ে বেশি দিন বাঁচতে পারে? অপশন এ উট, বি সাপ, সি কচ্ছপ, ডি ব্যাঙ। উট। মানুষের শরীরের সবচেয়ে শক্তিশালী পেশি কোনটি? অপশনগুলো হলো পা, চোখ, জিহ্বা নাকি হাত? জিহ্বা।